এবার কিন্তু ঈদের কালেকশনে খুব চমৎকার ডিজাইনের পাকিস্তানি ডিজাইনার যে লেহেরা কাটগুলো আছে পার্টি ওয়্যার, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো ঈদের এবার সুপার হিট মডেলে চলে আসছে তুহিন ভাইয়ের কাছে। সো প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে, আর প্যানেলটা খুব সুন্দরভাবে কাটার করা। আপনারা এই টাইপের ড্রেসগুলো চাইলে ঈদ অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য, বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন হাতাটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ঝাড়খান্ড স্টোনের উপর আপনারা পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট ঝাড়খান্ড স্টোনের উপর এগুলো।
হাতাটা ফুল স্লিভে, হাতার কফলিনও কাজ করা থাকবে,
আর এটা ব্যাক পোর্শনটাও কাজ করা থাকবে, এটা
আর ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, আপনারা দেখতেই পারছেন।
ছিটানো কাজ থাকবে, নিচে প্যানেলটা কাজ।
পেছনে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট প্লাজো স্টাইলের প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর এটার সাথে এটা প্যান্টটাই মূল আকর্ষণ হলো প্যান্ট। হ্যাঁ,
প্যান্টটা হচ্ছে মূল আকর্ষণ, আপনার প্যান্টটা অনেক সুন্দর পাবেন। আমি একটু দূর থেকে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে আছে।
প্যান্টটাই মূল আকর্ষণ।
এটার কিন্তু প্যানেলটা বুটকাট স্টাইলে থাকবে। দেখেন একেবারে চওড়া ঘেরের মধ্যে আপনারা প্যান্টটা পেয়ে যাচ্ছেন।
আর এটা ফ্রন্ট ব্যাক দুপাশে কাজ আছে।
ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ আছে। আর এই যে দেখেন, আমি একটু ক্লোজলি দেখাই, স্টোন ওয়ার্কের কিন্তু কাজ করা আছে প্যানেলে, পায়ের নিচে প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
আর এটা দোপাট্টাটাও থাকবে খুবই জর্জেট, রিয়েল জর্জেটের উপর থাকবে।
দোপাট্টাটা কিসের উপর ভাই দিচ্ছেন? দোপাট্টাটা কিন্তু আপনার রিয়েল জর্জেটের উপর পাচ্ছেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, ছয় হাতি ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর প্রাইসটা থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
মানে প্রাইসটা থাকবে সম্পূর্ণ চ্যালেঞ্জিং একটা প্রাইস, আর প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা।
চ্যালেঞ্জিং প্রাইস, হ্যাঁ বিয়াল্লিশশো।
আচ্ছা তুহিন ভাই, এগুলোর সাইজ আপনারা কি দিতে পারবেন? বডির মাপটা
সাইজটা পারবো একদম আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
জি
গাইস আপনারা কিন্তু এই ড্রেসটা আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন, আর চ্যালেঞ্জিং প্রাইসটা থাকবে বিয়াল্লিশশো টাকা।
জি। আর চারটা কালার থাকবে এটা, হ্যাঁ চারটা কালার থাকবে।
আর এটার কালার আছে না, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ম্যাজেন্টা কালারের মধ্যে একটা লেহেরা দেখাচ্ছি, এটা দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় কালারটা থাকবে ম্যাজেন্টা কালারের মধ্যে। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তুবা ফ্যাশন আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা একশো ভাগ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু তুহিন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা আপনারা কিন্তু ডিপ জাম কালারের মধ্যে পাচ্ছেন, আর এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে স্টোনের।
আর তুহিন ভাই, আপনি তো এই ড্রেসগুলোতেও গ্যারান্টি দিতে পারবেন নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দুই বছর গ্যারান্টি থাকবে স্টোনের উপরে, একদম ঝাড়খান্ড স্টোন, রিয়েল স্টোনের মধ্যে আমাদের এগুলো প্রোডাক্টগুলো।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ঝাড়খান্ড স্টোনের উপর একেবারে হান্ড্রেড পার্সেন্ট দুই বছরের গ্যারান্টি থাকবে।
জি জি জি, দুই বছর পরে আরেকটা গ্যারান্টি থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, যে আমি যে প্রাইসটা দিচ্ছি এই প্রাইসে কেউ কোথাও পাবে না।
আচ্ছা আচ্ছা, আপনার প্রাইসটা আপনারা বলে দেন।
এটা হ্যাঁ বিয়াল্লিশশো টাকা, একদম বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। গাইস আপনারা বিয়াল্লিশশো টাকায় কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন ঈদের কালেকশনে। এগুলো আপনারা পাকিস্তানি ডিজাইনার লেহরা কাটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, আর স্টোনের উপর কিন্তু দুই বছরের টানা গ্যারান্টি পেয়ে যাবেন। তুহিন ভাই কিন্তু সবসময় আপনাদেরকে গ্যারান্টি সহকারেই দিয়ে থাকে। সো পরবর্তী কালারে যাচ্ছি আমরা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি। অনেকেই আছেন যারা একটু ডিপ মেরুনের মধ্যে পড়তে চান, এই কালারটা আপনারা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা আর কি, একেবারে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলো স্টোনের উপর কিন্তু তুহিন ভাই আপনাদেরকে দুই বছরের মিনিমাম গ্যারেন্টি দিয়ে দিবে এই প্রোডাক্টের এই স্টোনের উপরে, কালো হবে না আর পড়বে না।
কালো হবে না, পড়বে না, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর এটার ধামাকা একটা প্রাইস থাকবে বিয়াল্লিশশো টাকা। এটা তুহিন ভাই ঈদ উপলক্ষে আপনাদেরকে দিয়ে দিয়েছে।
যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। কিন্তু সম্পূর্ণ আপনারা পাকিস্তানি ডিজাইনার লেহেরা কাটের মধ্যে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে। সো এখন হোয়াইট কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের মাঝে কিন্তু অনেকেই আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন। আপনারা এবারে কোরবানিতে কিন্তু হোয়াইট কালারের মধ্যে এই লেহেরা সেটটা আপনারা নিতে পারেন। সম্পূর্ণ লাক্সারি স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। আর এই স্টোনের উপর কিন্তু দুই বছরের টানা গ্যারান্টি থাকবে। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। ওকে, আর এটা ব্যাক সাইডে কাজ আছে।
আর এটা ব্যাক পোর্শনও কাজ আছে।
হ্যাঁ, ব্যাক সাইডে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি,
এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর ছিটানো কাজ করা আছে।
আর এটার মূল আকর্ষণ যে প্যান্টটা, প্যান্টটা হলো এই যে
আর আর এটার মূল আকর্ষণ হচ্ছে প্যান্টটা, স্কার্ট প্লাজো যে প্যান্টটা আমি আপনাদের দেখাবো এখন, এটা স্কার্ট প্লাজোর মতো ছড়িয়ে থাকবে পরলে। দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে ঝাড়খান পাথরে, আর পেছন সাইডেও কিন্তু কাজ করা আছে।
এটা ব্যাকেও কাজ আছে, পিছনটাও কাজ আছে।
ওকে, ওনাটা কিসের উপর থাকবে ভাইয়া?
আর এটা বিশেষ করে ওড়নাটা, ওড়নাটাও খুব গর্জিয়াস হবে, একদম সেম কাপড়, ইটালিয়ান সিল্কের মধ্যে এটা।
ওনাটা পাবেন আপনারা ইটালিয়ান সিল্কের উপর, সম্পূর্ণ সুতোর কাজ করা আছে, সাইডের প্যানেলও কাজ করা। ওকে, আর এটার মধ্যে মোট চারটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটার মধ্যে চারটা কালার মধ্যে।
দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, এটা আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। আর ডিজাইনটা আপনারা দেখেন খুবই সুন্দর, কিন্তু সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কিন্তু ঈদ এবং যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে। দুই বছরের টানা গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন এখান থেকে চাইলে। এই যে হাতার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর এটা সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড পাথরের কাজ করা, টানা দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই স্টোন ওয়ার্কের কাজের উপরে। আচ্ছা, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, এই যে প্যানেলও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইসটা ভাই একটু বলে দেন।
আর এটা জি, এটার প্রাইসটাও দিচ্ছি বিয়াল্লিশশো টাকা।
আর এটার প্রাইসটাও কিন্তু থাকবে বিয়াল্লিশশো টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ,
এগুলোর বডি সাইজগুলো আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে মিনিমাম চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। এটা ব্ল্যাক লাভারদের জন্য দেখাচ্ছি, যারা অনেকে ব্ল্যাক কালারের মধ্যে পার্টি ওয়ার ড্রেস নিতে চান, এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে বিয়াল্লিশশো টাকা।
ছেচল্লিশ বডির মাপ, বিয়াল্লিশশো টাকা।
আমরা পরবর্তী কালারে যাচ্ছি। কালারের মধ্যে একটা লেহেরা কাট দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে চার নম্বর কালারটা, এটা আপনারা ম্যাজেন্টা কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা এবারে কোরবানি ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনার লেহেরা কাট। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় তুবা ফ্যাশনে পেয়ে যাবেন। আর আপনারা অনেকে তুহিন ভাইকে চেনেন, তুহিন ভাই কিন্তু এই ড্রেসগুলো আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারবে। প্রাইসটা থাকবে বিয়াল্লিশশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। একেবারে ধামাকা অফারে একটা নায়রা কাট আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। এটা কিন্তু তুহিন ভাইয়ের পক্ষ থেকে একটা স্পেশাল অফার ঈদের জন্য, আপনাদের জন্য বিশেষ করে। এই যে দেখেন এটার বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে গর্জিয়াস কাজ করা আছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন মিরর স্টোনের দুই পাশে কিন্তু কাজ করা আছে, সাইডটা কিন্তু ফাড়া থাকবে। আর সাথে কিন্তু এই যে টাসেলও দেওয়া আছে। আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা। আর হাতাটা ব্যাগটা দেখাচ্ছি, হাতাটা একটু দেখে নিই।
এটা ব্যাক পোর্শনও কাজ আছে।
হ্যাঁ, আমি যদি হাতাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাই এখন।
জি, এটা ব্যাক পোর্শনটাও কাজ আছে।
আপনি পুরোটাই ঘুরিয়ে দেখান, আমি পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে ওকে, পুরোটাতেই কাজ আছে।
এই যে দেখেন ব্যাক সাইডটা, তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন ব্যাক সাইডে খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, এরপর মিডল থেকে কিন্তু কুচি করা আছে। ড্রেসটা ক্রেপের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। এটা ডিজাইন একটা, কালার একটাই।
আর এটার প্যান্টটা দিচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, এটা ডিভাইডেড প্যান্ট, হ্যাঁ ডিভাইডেড প্লাজো।
এটা প্যান্ট কাট প্লাজোর মধ্যে পাচ্ছেন আপনার, ডিভাইডার প্যান্টের মধ্যে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা ধামাকা অফারে থাকবে এই নায়রা কাটটা, শুধুমাত্র ঈদ উপলক্ষে আপনাদের জন্য।
আর আর এটা হলো ওড়নাটা থাকবে,
আর ছিটানো কাজ করা, ওনাটার মধ্যে সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা থাকবে। আর এটা ধামাকা অফারটা কত থাকবে?
ধামাকা অফারটা থাকবে মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
জি
আচ্ছা তুহিন ভাই, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট যে আপনি ছত্রিশশো ঠিক আছে, আর একটু কমান আর কি,
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুধু আর একশো টাকা কম, পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো। হ্যাঁ, এটা মিল হয় ভালো। গাইস আপনাদের জন্য কিন্তু আমি আড়াইশো টাকা অনার করে দিলাম, ভাইয়ের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশ, কিন্তু যে নেবে সেই লাকি, এক এক পিসে আছে।
সো যারাই নেবেন দ্রুত কিন্তু যোগাযোগ করবেন। এটা কিন্তু অনলি ওয়ান পিস, একটাই আছে। যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে চৌচল্লিশ, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।